হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো যে তিনটি সাইট, যে তিনটি মাইনিং সাইট সেপ্টেম্বর মাসে লিস্টিং হতে চলেছে এবং তারা অফিসিয়ালিভাবে ডেট দিয়ে দিয়েছে কখন লিস্টিং করবে। এটা কোনো আমার বানানো কথা না, এটা কোনো ফেসবুকের ফেক নিউজ না, এটা হচ্ছে তাদের অফিসিয়ালিভাবে ডেট দেওয়া, ওইটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যে তিনটি সাইট হচ্ছে সেপ্টেম্বর মাসে লিস্টিং হতে চলেছে, তার মধ্যে এক নম্বরে আছে আপনার হামস্টার। হয়তো এটা আপনারা অনেকেই জানেন, অনেকেই এখানে কাজ করতেছেন। আর যারা এখনও জয়েন হয় নাই তারা আমার ভিডিও ডেসক্রিপশন চেক করেন, ওখানে লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে ক্লিক করে এই সাইটে আপনারা কাজ করা শুরু করে দেন। এটা আরও লিস্টিং হতে আরও 25 দিনের মতো আছে। তো আমি আপনাদেরকে দেখাই এটা কখন লিস্টিং হবে। হামস্টার কম্বাটটা আমি দেখাই, হয়তো এটা আপনারা অনেকেই জানেন যারা হচ্ছে এখানে কাজ করতেছেন, আর যারা জানেন না হয়তো ওনারা জানেন না। যে আমি যদি এয়ারড্রপে ক্লিক করে এয়ারড্রপে ক্লিক করলাম, ও মাই গড, দেখুন সেপ্টেম্বর মাসে 26 তারিখ হচ্ছে এটা লিস্টিং হতে চলেছে। তো এক নাম্বার গেল। আজকে আমি দেখাবো তিনটি হচ্ছে সাইট, যে সাইটগুলো সেপ্টেম্বর মাসে লিস্ট হতে চলেছে। তো হামস্টারটা গেল। 2 নাম্বারে আছে ট্যাপ কয়েন, এই যে ট্যাপ কয়েন বট, এটা হচ্ছে আপনার, আমি যদি ওনাদের চ্যানেলে যাই, জয়েন চ্যানেল, ওনাদের চ্যানেলে যাই, আপনারা দেখুন 4.1 মিলিয়ন সাবস্ক্রাইবার। ওনারা এখানে বলছে যে কখন বলছে দেখেন, পোস্ট করছে আগস্ট মাসের 30 তারিখ। তার মানে এই যে ট্যাপ কয়েন কি এয়ারড্রপ লঞ্চ নেক্সট উইক, তার মানে সেপ্টেম্বর মাসের 7 তারিখের ভিতরে এই ট্যাপ কয়েন মাইনিং সাইটটা ওনারা লঞ্চ করবে, টোকেনটা লঞ্চ করবে। এটা আমরা সেল দিয়ে টাকা ইনকাম করে নিতে পারি। তো এই সাইটে যারা যারা কাজ করেন নাই, যারা যারা এখনও জয়েন হন নাই, তারা আমার ভিডিওর ডিসক্রিপশন চেক করবেন, ওখানে আমি লিঙ্ক দিয়ে দিছি, তাড়াতাড়ি জয়েন হয়ে নিন। এটা এখনও সময় আছে, 7 দিনে প্রায় হচ্ছে আপনার 1200-1300 টাকার মতো ইনকাম করতে পারবেন। 3 নম্বরে আমি যে সাইটটার কথা বলবো সেটি হচ্ছে সেপ্টেম্বর মাসেই লিস্টিং হতে চলেছে। সেটি হচ্ছে হয়তো আপনারা জানেন, এটা নতুন করে আর বলতে হবে না। তো ওনাদের সাথে যদি আমি যাই, এই যে জয়েন কমিউনিটি, তাদের গ্রুপে যদি যাই, অফিসিয়ালিভাবে তারা বলে দিচ্ছে অক্টোবর মাসের 9 তারিখে। তার মানে এখন সেপ্টেম্বর মাস শেষ হবে, তো অক্টোবর মাসের 9 তারিখে হচ্ছে তারা হচ্ছে এই টোকেনটা লঞ্চ করবে। তো আশা করি বুঝতে পারছেন যে আমি কোনো ফেক নিউজ দিই নাই, তাদের অফিসিয়ালি যে ডেটটা দিয়েছে ওইটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি বুঝতে পারছেন। এই তিনটি সাইট, একটা হচ্ছে হামস্টার, আরেকটা হচ্ছে ট্যাপ কয়েন বট, আরেকটা হচ্ছে আপনার মেমফিআই কয়েন। এই তিনটা মাইনিং সাইট কিন্তু সেপ্টেম্বর মাসেই লিস্টিং হতে চলেছে, যা হচ্ছে আমরা অনেক অনেক আর্ন করতে পারবো আশা করা যায়। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।